আমরা এখনও সত্যি স্বাধীন হইনি। উনিশশো সাতচল্লিশ সালে ইংরেজরা ভারত ছেড়ে চলে গেছেন, কিন্তু আমরা এখনও সত্যিকারের স্বাধীনতা হাতে পাইনি। কি ভাবছেন, আমি আতলামো করছি? একেবারেই নয়। আমি আপনাদের সামনে এখন তিনটি পয়েন্ট নিয়ে আলোচনা করব, যেটা পুরোটা শুনলে আপনিও উপলব্ধি করতে পারবেন যে স্বাধীনতার পথে আমাদের এখনও অনেকটা পথ চলা বাকি। তিনটি পয়েন্টের মধ্যে শেষ পয়েন্টটি ভীষণ গুরুত্বপূর্ণ, তাই পুরো ভিডিওটি দেখবেন, নাহলে একটি গুরুত্বপূর্ণ অংশ আপনি মিস করে যেতে পারেন। তাহলে চলুন আলোচনাটা শুরু করা যাক। আমি আপনাদের সামনে তিনটে পয়েন্ট তুলে ধরব। এই তিনটে পয়েন্ট থেকে আমরা এই ধারণায় আসার চেষ্টা করব যে আমরা আজও সত্যি স্বাধীনতা পেয়েছি কি পাইনি। প্রথম পয়েন্টটা বলি, উনিশশো সাতচল্লিশ সালে ইংরেজরা যখন চলে গেল তখন আমাদের দেশটা ছিন্ন ভিন্ন করে দিয়ে গিয়েছিল। তখন শিল্প নেই, না ছিল পরিকাঠামো, ছিল কি চরম দারিদ্র্য। বলা হয় প্রায় আশি শতাংশ মানুষ নাকি তখন দারিদ্র্য সীমার নিচে বসবাস করত। ব্রিটিশরা শুধু আমাদের সম্পদ লুট করেনি, আমাদের অর্থনৈতিকভাবে এমনভাবে গুঁড়িয়ে দিয়েছিল যেন আমরা নিজেরা উঠে দাঁড়াতেই না পারি। গত সাতাত্তর বছরে আমরা অবশ্যই উন্নতি করেছি। আজ আমাদের অর্থনীতি বিশ্বের অন্যতম বড় অর্থনীতি, কিন্তু বাস্তবটা হলো আমরা এখনো পূর্ণ আর্থিক স্বাধীনতা পাইনি। আজও প্রায় তিন কোটির মতো মানুষ দিনে দুই ডলারেরও কম আয় করে বেঁচে আছে। গ্রামের কৃষক ফসল ফলিয়েও ন্যায্য দাম পান না। শহরে হাজার হাজার শিক্ষিত যুবক বেকার ঘুরছে। ধনী গরিবের মধ্যে ফারাক এতটাই বেড়েছে যে দেশের শীর্ষ এক শতাংশ ধনী মানুষের মধ্যে দেশের অর্ধেক সম্পদ নিয়ন্ত্রিত হয়। অর্থাৎ আমরা নিজের দেশের মাটিতে থেকেও এক অদৃশ্য অর্থনৈতিক প্রাচীরের ভেতরে বন্দী। এ প্রাচীর ভাঙা ছাড়া আসল স্বাধীনতা সম্ভব নয়। দু নম্বর পয়েন্টটা হলো প্রযুক্তিগত দিক থেকে। আমরা প্রযুক্তিতে কি স্বনির্ভর হতে পেরেছি? আপনি কি জানেন, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর জাপান ছিল একেবারে ভগ্নস্তূপের অবস্থায়।
সে সময় তাদের দু দুটো শহরে সভ্যতা নিশ্চিহ্ন হয়ে গিয়েছিল, কিন্তু মাত্র কয়েক দশকের মধ্যে তারা হয়ে উঠল বিশ্বের অন্যতম প্রযুক্তিতে শক্তিধর দেশ। সোনি, টয়োটা, প্যানাসনিক, ক্যানন এইসব ব্র্যান্ড এখন বিশ্বকে শাসন করছে। আজ তারা রোবোটিক্স, ইলেকট্রনিক্স, গাড়ি, এমনকি স্পেস টেকনোলজিতেও শীর্ষে। এবার আমাদের দেশের দিকে তাকান। আমরা বিশ্বের পঞ্চম বৃহত্তম অর্থনীতি হলেও কম্পিউটার চিপ আমরা বিদেশ থেকে কিনি, তাই ইলেকট্রনিক পণ্যের দাম বেশি। আধুনিক চিকিৎসার যন্ত্রপাতি, এমআরআই, সিটি স্ক্যান আমরা আমদানি করি। রেল ও মেট্রোর উন্নত সিগন্যালিং সিস্টেম জাপান ও ইউরোপের প্রযুক্তি। কৃষিতে এখনও অনেক জায়গায় পুরনো যন্ত্রপাতি ব্যবহার হচ্ছে, যেখানে নেদারল্যান্ডসের মতো ছোট দেশ আধুনিক অটোমেশন দিয়ে সারা বিশ্বে শাকসবজি রপ্তানি করছে। আমরা প্রযুক্তিতে অনেক কিছু শিখছি, কিন্তু পূর্ণ স্বনির্ভরতা এখনও পাইনি। যতদিন পর্যন্ত আমরা নিজেরাই নিজেদের প্রযুক্তি তৈরি না করব, বিদেশি প্রযুক্তির উপর নির্ভরতা আমাদের এক প্রকার অদৃশ্য শাসনের মধ্যে রাখবে। এবার আসি তিন নম্বর পয়েন্ট, মানসিক স্বাধীনতা। আমরা কি মনের দিক থেকে মুক্ত? এই অংশটা সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে কষ্টদায়ক। আমরা মনে করি বিদেশি শাসক নেই, তার মানে আমরা স্বাধীন। কিন্তু মনের শিকল ভাঙা কি এতই সহজ? আজও আমরা ধর্মের নামে, জাতপাতের নামে, ভাষার নামে একে অপরের বিরুদ্ধে লড়াই করছি। এক একজন এক এক ধর্মের বলে আমরা একে অপরকে সন্দেহের চোখে দেখি। জাতপাত নিয়ে এখনো বিভিন্ন জায়গায় বিয়েতে বাধা আসে। রাজনীতি আমাদের এমনভাবে ভাগ করেছে যেন আমরা ভুলে গিয়েছি আমরা সবাই একই দেশের মানুষ। কিছু মানুষ আমাদেরকে এমনভাবে ভাগ করেছে যেন আমরা ভুলে গিয়েছি আমরা সবাই একই দেশের মানুষ। এই মানসিক দাসত্ব যতদিন থাকবে, যতদিন আমরা চোখ খুলে চারপাশটা দেখব না, ততদিন আমরা একসঙ্গে কাজ করতে পারবো না। যে জাতি একে অপরকে বিশ্বাস করে না, তারা বড় কোনো স্বপ্ন কিভাবে পূরণ করবে? বন্ধুরা, যদি এই ভিডিওর তথ্যগুলো আপনাদের কাছে গুরুত্বপূর্ণ মনে হয়, তাহলে ভিডিওটা অবশ্যই লাইক করুন এবং আমাদের চ্যানেল Ignited Mind কে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি চাপুন, যাতে ভবিষ্যতের সব নোটিফিকেশন আপনি পেয়ে যান।
ফেসবুকে দেখছেন তাহলে ভিডিওটিতে লাইক দিন এবং আমাদের পেজটিকে ফলো করুন, যাতে ভবিষ্যতের আপডেট আপনি মিস না করেন। হ্যাঁ, আমরা উনিশশো সাতচল্লিশ সালে ব্রিটিশদের থেকে স্বাধীনতা পেয়েছি, কিন্তু আসল স্বাধীনতার পথে আমাদের এখনো অনেকটা পথ যেতে হবে। আসুন আমরা সবাই মিলে নিজেদের শিক্ষিত করি এবং একে অপরকে সাহায্য করি। ধর্ম, জাতপাত, ভাষা সব বিভেদ ভেঙে ফেলি। প্রযুক্তি, অর্থনীতি ও মানসিকতা এই তিন দিক থেকেই আমরা শক্তিশালী হই। তাহলেই একদিন আমরা সত্যিই বলতে পারবো, ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে।